অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে তবলা লালির বাবাকে নিয়ে দীপার সম্মুখে গিয়ে দাঁড়ায়। লালির বাবা একে একে সব ঘটনাই দীপাকে জানায়। লালির বাবা দীপাকে জানায় যে একদিন ইরার সাথে ডাক্তারবাবুর বিয়ে হয়ে গেল, কিন্তু কিভাবে বিয়ে হয়েছিল আমরা কিছুই জানি না। ডাক্তারবাবু ইরাকে একেবারেই পছন্দ করতো না, কারণ ইরাকে নিয়ে ডাক্তারবাবুর প্রতি মুহূর্তে অনেক সন্দেহ হচ্ছিল। বেশ কিছু অচেনা মানুষ ইরা ম্যাডামের সাথে দেখাও করতে আসতো। সবকিছু শুনে বুঝতে পারে দীপা যে ডাক্তারবাবু আগেই বুঝে গিয়েছিল এই ইরাকে, তবে এবার ওই পেনড্রাইভটা খুঁজতেই হবে। আর লালির বাবার সাহায্য চাই দীপা। অপরদিকে দেখা যায় যে একটা পয়জন ইনজেকশন চালাকি করে সূর্যকে দিয়ে দেয় ইরা। এরপরে সূর্যকে শান্ত করে ফেলে ইরা। সূর্য কোনোভাবেই ইরার কথা প্রতিবাদ করতে পারে না। অপরদিকে ডক্টর সান্যালও হাজির হয়ে যায় সেখানে এবং সূর্য চেক আপ করাতে গেলে ইরা ভয় পেয়ে যায়, কারণ ইরা কিছুতেই ডক্টর সান্যালকে চেক আপ করাতে দিতে চায় না। ঠিক তখনই ডক্টর সান্যাল সকলকে জানায় সে একজন নার্সকে অ্যাপয়েন্ট করেছে আর নার্সই এখন থেকে সূর্য চেক আপ করাবে। এরপরেই নার্স সেজে দীপা সেনগুপ্ত বাড়িতে আসে। দীপাকে কেউ চিনতে না পারলেও দীপাকে ইরা চিনে ফেলে। অন্যদিকে সূর্যকে খুব ভালোভাবে সামলানোর জন্য দীপাকে যে মায়ের মতো লাগছে বুঝতে পারে সোনা আর রূপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ইরার খেলা যেন এভাবেই শেষ করে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।